উনি হচ্ছে বাংলাদেশি, আমি কিন্তু বাংলাদেশি না।
বাংলাদেশি যা নাটক
উনি বিশ বছর ধরে এই দেশে থাকেন দুবাইতে।
এইবারে মিছা কথা বলছে রে। কত বছর বেটা, দশ বছর বেটা।
কয় বছর? এই দেখেন, এটা হচ্ছে পঁচিশ কেজি। বিরিয়ানি পাকাইতাম, বিরিয়ানি।
নাইটালা লেগে যায়, এই হেলার খবর নাই, নাইটালা।
ও ভাই, অত ফিনিশিং লাগে না, বাস ফ্রেশ হও, খানা খাও, ঘুমাও, বাস। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, এই যে আপনারা ওয়ালগুলো দেখতেছেন, ওয়ালগুলো যে দেখতেছেন, এগুলো আমাদের দেশের যে ইট দিয়ে ওয়াল বানানো হয় এগুলো কিন্তু সেই রকম না। এগুলো কি হয়, নিচে প্লেটের মতো বসিয়ে প্লেটের মধ্যে এই রড দিয়ে জালি বানিয়ে তারপর এখানে ডালাই করে দেওয়া হয়, ডালাই করে ফিনিশিং করে তারপর এগুলো বড় বড় ক্রেন আছে, প্রথমে গাড়ি দিয়ে নিয়ে আসে, তারপর ক্রেন দিয়ে আমি এক সময় যদি আমার চোখে পড়ে কোথায় কোথায় ওগুলো ওঠায়, অনেক দূরে আমাদের পাশে নেই, যদি আমার চোখে পড়ে তাহলে আমি সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে এগুলো কীভাবে ওঠায়, কীভাবে লাগায়। তারপর ওটা শুকানোর পর যেখানে বানায় সেখান থেকে নিয়ে এসে তারপর এখানে দাঁড় করিয়ে দেবে। আর আমরা যে স্টিলগুলা কাজ করবো আজকে, এগুলো কী কারণে জানেন? এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা এগুলা নিচে পাইপের মতো জেগ আছে, জেগ দিয়ে মানে ঠেলে রেখে দেয় আর কি, এগুলো ঠেলা দিয়ে রেখে দেয়। তারপর ওই মধ্যে দেখেন এগুলো হচ্ছে ফর্ম, এগুলো হচ্ছে ফর্ম, এগুলো ঢুকিয়ে উপরে আবার মশলা ডালে উপর দিকে। এই যে একটা জেগ দেখতে পাচ্ছেন, কিন্তু এই ওয়ালগুলো যেভাবে কাজ করে, এই যে কিন্তু এইটা না, এটা অন্য জেগ। আর উপরে যেটা আপনারা দেখতেছেন, এই যে দেখেন উপরে যেটা দেখতেছেন এটা সেম টু সেম, এগুলো সব বানিয়ে এসে তারপর বসিয়ে দেয়, এখানে উপরে কোনো কাজ না। তারপর উপরে আবার ঢালাই করে, এটা আবার ঠিক আছে। আর এই যে আপনারা যে দেওয়াল দেখতেছেন, এটা সাইজটা আপনারা দেখেন কত বড় সাইজ, কিন্তু এটা পুরোটা কিন্তু ঢালাই নেই। এখানে একটা স্টিলের জালি আছে, এখানে একটা জালি আছে, মধ্য জায়গাটা কি জানেন, মধ্যেরটা পুরো ফোম ঢুকানো, ফাঁকা। এই যে এই ফোমটা আছে না, এই ফোমটা এখানে মধ্যে থাকে। এই যে এভাবে থাকে, দেখছেন? আর এটার দুই পাশে দুইটা জালি দেওয়া হয়, এইভাবে থাকে আর কি। প্রথমে একটা জালি থাকে, নিচে ব্লক লাগানো হয়, আপনারা তো এটা অনেকেই জানেন। নিচে ব্লক দেওয়া, তারপর জালি দেওয়া, তারপর এটা ঢোকানো হয়, তারপরে উপরে আবার একটা জালি দেওয়া হয়, তারপর কংক্রিট ঢেলে, কংক্রিট এখানে আসলে পাথর দিয়ে কাজ হয়, তো তারপর ঢালাই করে দেয়, বাস। ওই যে দেখেন এগুলা সব পাথর, কিন্তু কত পাথর দেখেন। আসলে তেমন কিছুই না, আমি দেখে আপনাদেরকে হালকা একটু কাজ।
এটুকু ছাড়বো না, এটুকু ডাউন করে নিও, ঠিক আছে?
উনি হচ্ছে সিলেট হবিগঞ্জ জেলার নাম্বার ওয়ান রাজমিস্ত্রি, নাম নাম হচ্ছে মুতায়ের মিয়া, হবিগঞ্জ। যেখানে আমরা কাজ করছি এটা হচ্ছে Dubai Abu Dhabi Baniyas north pass জায়গার নাম। এখানে তেরোশো বিল্লা হবে। ওনার কাজ দেখতেছেন কত সুন্দর। যদি ওনাকে দিয়ে কেউ বিল্ডিং বানাতে চান তাহলে ওনার ভিজিটিং কার্ড আপনারা পেয়ে যাবেন। ও ভাই অত ফিনিশিং লাগে না, বাস। এই যে সিঁড়ি দেখতেছেন, কি সিঁড়ি, ওরে বাবা রে, ভাঙ্গা জায়গা ভাঙ্গা দেখবেন মালগুলো বেশি নরম,
কাতা বেশি না।
যদি ঠিক করে যায় আবার। এক সাইডে পাতলা লাগবে আর এক সাইড দিয়ে কেটে যদি খাটো এমনি লাগবে ভাই।
ওখানে বুঝলে
এক এটা এরকম ভাবে চাপ দি ধরো, ধরে বাঘের ওদিকে যাবা, এটা উপরে দিয়ে দিলো, উপরে দিয়ে দিলো, নিচের দিকে লামাইলে লামিয়ে দিব আবার। তো ওটা উপরে চাপ দিয়ে দিবে, বাস উপরে দিয়ে টান দিবে, নিচের দিকে না, হাতটা আগে দিবে বাস। খালি হয়ে যাওয়া হয়েছে, হয়েছে, কম হয়েছে না, হয়েছে, হয়েছে, বাস বাস। কত সুন্দর, বেশি সুন্দর করলে অসুবিধা।
নিচে দে, নিচে দে।
আমরা আমরা দুবাই শহরের রাজমিস্ত্রি ভাই, যে সেই হ্যাঁ শেষ শেষ, এটা শেষ, এটা শেষ, এটা বেশি না, এটা মাইরা দিছি। এটা হচ্ছে মিসকার মেশিন। দেখেন ভাই, বাংলাদেশ থেকে যারা আসতে চান দুবাইতে, বিশেষ করে বিল্ডিং কনস্ট্রাকশনের কামে যারা আসতে চান, এইগুলো কাজ করতে হয়।
বাকেট কো?
কে বাকেট?
পানি বাকেটটা
ওই ভিতরে ভিতরে আরও বিভিন্ন ধরনের কাজ আছে, তো বেশিরভাগ আমাদের কোম্পানিতে এগুলো করতে হয়। তো যারা আসতে চান আসতে পারেন। আমার এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে দুবাইতে কী ধরনের কাজ হয়। আমাদের কোম্পানিতে আসলে আমাদের আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে নিয়ে আসার ব্যবস্থা করব, ঠিক আছে? আর কাজগুলো তেমন সমস্যা নাই, এই ভিডিওটা দেখলে বুঝতেই পারবেন কী কাজ করা লাগে এখানে আর কি। আরও বিভিন্ন ধরনের কাজ আছে আমাদের কোম্পানিতে, এটাই। আমার কোম্পানির সম্বন্ধে যদি কোনো কিছু কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
ভুল ভুলে চলে যাও
যত খুশি ব্যথা দাও, তারপরে
সব ব্যথা নীরবে সইব,
বন্ধুরে তোমার দিল।
লেখা গান আমি গাইব।
ও what a গান, what a song, lovely. দর্শকরা, উনি কিন্তু খুব ভালো ভালো গান জানে, গায় না কিন্তু। একটা গান গাও তো, তোমার গান ভালো লাগলে একটু কমেন্ট করবে, তোমার আরো গান গাওয়া লাগে ইয়ে করবে, উৎসাহ করবে।
আমার তো ইয়া করে দিবে, সে আমার তুলে দিবে না কিন্তু।
আরে গাও না, সুন্দর একটা গান গাও,
আল্লাহ
গাও ভাই, একটা গান গাও না, অল্প গাও।
অসুস্থ ভাই,
অসুস্থ, আচ্ছা তোমার বাঘের আমি নি মনে, তুমি গান একটা গাও না।
আল্লাহু আকবার। চল ভাই, দেখে দাও।
আমরা এখন লাঞ্চ করতেছি, দুবাই শহরে লাঞ্চ। কি দিয়ে খাইতেছেন একটু দেখান তো দর্শকের, বামার দেখাও লাগে। আর
মাছ, আল্লাহু আকবার।
জীবনটা জানা জানা হয়েছে, জানা জানা হয়েছে।
জীবনটা তেজপাতা। এখানে আছে চিংড়ি মাছ, এটাও মুখী। এই যে দেখেন,
কিন্তু বুঝতো না ভাই, ভাই।
এই হচ্ছে দুবাই শহরের লাঞ্চ টাইম। এরকম হলিডের মধ্যে কারা কারা খানা খাইছেন কমেন্ট করে জানাইবেন। মানুষের জীবনে কিরম কিরম মুহূর্ত আসে দেখেন। আমরা কখনো গাড়িতে বসেও খাই,
আল্লাহ।
যেদিন কাজ শেষ হতে লেট হয়ে যায় সেদিন যাওয়ার সময় গাড়িতে বসে খেতে হয়।
আরে
এরকম ড্রাইভারের।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly. I've been living in my own head constantly, thoughts jumbled round, think I need a new lobotomy. Wait, all these thoughts are too negative, I don't wanna get lost in the sedative. Gotta show 'em what I got, I'm competitive. You know I'm about to go off, I won't let 'em win, I'll take a stab. I wanna chase a bit.
চশমাটা খুলিয়ে দেখো ক্যাম্পের সামনেই
আগে এটা আগে যাই মিগিয়া যারা আমি আমরা বিরিয়ানি পাকাইতাম, বিরিয়ানি।
নাইট আলা লেগে যায়। এই এলার খবর নাই, নাইট আলা না এটা বলে কিটা বলে একদম ফোন করে কোয়া যায় লাগা।
পচাতে তো পচা হবে। হ্যাঁ আলেকা আলেকা ও যাইতা যাইতা রিমোট যাইতা হইবে।
তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও যে আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুললাম। আমার আগের একটা ইউটিউব চ্যানেল আছে Actor Abul নামে, সেটাতে আমি বিভিন্ন ধরনের ফানি ভিডিও আপলোড করি। সো ডেসক্রিপশন বক্সে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, চাইলে সেখান থেকে সেই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি সেই চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই চ্যানেলটা খোলার উদ্দেশ্য হলো আমি বর্তমানে দুবাইতে থাকি, এটাই জানানোর জন্য এই ভিডিওটা করা। তো আমি দুবাইতে থাকি, আর আপনারা সবাই জানেন বিশ্বের সবচেয়ে সুন্দর দেশ হচ্ছে দুবাই। তো আমি এখানে যেহেতু দুবাইতে আছি, দুবাইয়ের বিভিন্ন জায়গাতে যাব, কি সুন্দর সুন্দর ভিডিও বানাবো, ব্লগ বানাবো, সেগুলো এই চ্যানেলে আপলোড করব, সেটাই জানানোর জন্য এই ভিডিওটা বানানো। সো আমি আশা করবো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সাপোর্ট করলেই ভালো ভালো ভিডিও আসবে, ভালো ভালো ব্লগ আসবে। আপনারা চাইলে আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুক পেজে ফলো করতে পারেন, ডিসক্রিপশন বক্সে সব কিছু লিঙ্ক পেয়ে যাবেন। আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমি এটাই আপনাদের কাছে আশা করব। আপনাদের সাপোর্ট পেলে আমি আর ভালো ভালো ভিডিও বানাবো। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা হয়ে যাবে। সো এটাই আজকের এই ছোট্ট ভিডিওটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই।